তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়ায় জুডিশিয়ারিকে বাদ রেখে অথবা শেষের দিকে রেখে উপরে আরও একটা, দুইটা, তিনটা বিকল্প সাজানো যায় কিনা এ বিষয়ে বিএনপি। কিন্তু কি কি বিকল্প সুস্পষ্টভাবে দেয়া যায় এই বিষয়ে আমরা বক্তব্য শুনছি, প্রস্তাব আসতেছে, আমরা দলীয় ফোরামে আরও আলোচনা করে নেক্সট দিনের আলোচনার আগে আশা করি আমাদের বিকল্প প্রস্তাবগুলো নিয়ে আসতে পারবো।
মানে তিন তিন নম্বরে যেটা রয়েছে যে সরকারি নাম প্রস্তাব করবে, বিরোধী দলের নাম প্রস্তাব করবে,
না, সেটা ডিটেইলিংয়ে যাচ্ছে না, সবগুলো প্রস্তাব আমরা বিবেচনায় রাখতেছি। আমরা দলীয় ফোরামে আলোচনা করে একটা, দুইটা, তিনটা বিকল্প কি কি আছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমাদের পক্ষ থেকে সেই প্রস্তাবগুলো অবশ্যই দেব, সবগুলো বিবেচনায় রাখছি।
আর আর ঘোষণাপত্র সংবিধানের অংশ করা।
ঘোষণাপত্রের বিষয়ের আগে যদি এই সংক্রান্ত কোনো আর প্রশ্ন থাকে তাহলে কেউ থাকে, আমি যেহেতু আমার একটা কমিটমেন্ট আছে যে আমি সাংবাদিক বন্ধুদের সব প্রশ্নের মোটামুটি সন্তোষজনক জবাব দেওয়ার চেষ্টা করি, এটা যেহেতু একটা বর্তমানে আলোচ্য বিষয় সেই জন্য এটা অ্যাটেন্ড করি। জুলাই ঘোষণাপত্র সম্পর্কে একটি রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে সরকারের উপরে, অন্তর্বর্তী সরকারের উপরে দায়িত্ব বর্তিয়েছে, সেটা সরকার এখানে একটা মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়ে তারা এই ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে উদ্যোগ নিয়েছে। আমরা ইতিপূর্বে সেরকম একটা প্রস্তাব পাওয়ার পরে গত বারোই ফেব্রুয়ারি দুইজন উপদেষ্টার কাছে আমি নিজে আমাদের দলের পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত অনুসারে ঘোষণাপত্রের বিষয়ে আমাদের মতামত সম্বলিত একটা ড্রাফট স্থানান্তর মানে হস্তান্তর করেছিলাম। কিন্তু এই February, March, April, May, June শেষ হয়ে গেল, আমরা তার প্রেক্ষিতে কোনো ফিডব্যাক পাইনি। কিন্তু আমরা অনেক আলোচনা শুনেছি যে বিএনপির সহযোগিতা নেই, কিন্তু এই বিষয়টা আমি প্রেসের সামনে বললাম এবং প্রেসের কাছে আমাদের সেই পিডিএফ ফর্মে সেই ঘোষণাপত্রের কাগজ আগে যেটা দিয়েছিলাম সেটা সম্ভবত দেয়া হয়েছিল, আমি জানি না আপনাদের কাছে আছে কিনা, নাও থাকতে পারে। গত কয়েকদিন আগে সরকারের একজন উপদেষ্টা আমাদের মহাসচিব সাহেবের সাথে যোগাযোগ করে তাদের একটা প্রস্তাব জুলাই ঘোষণাপত্র সংক্রান্ত দিয়েছে। সেটা আমাদের আগে যে প্রস্তাবটা মতামত আমরা দিয়েছিলাম তার কিছু কিছু অংশ তার মধ্যে এম্বডিড করে সেই প্রস্তাবটা দেওয়া হয়েছে। তারপরে আমরা আমাদের সর্বোচ্চ ফোরামে, দলের সর্বোচ্চ ফোরামে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, করে আমরা খুব দ্রুততার সাথে পাওয়ার একদিনের মধ্যেই আমরা দলের পক্ষ থেকে আমাদের মতামত একটা ড্রাফট আকারে গত কালকে রাত্রে সরকারের সেই উপদেষ্টার কাছে আমরা এটা প্রেরণ করেছি। এখন পরবর্তী সিদ্ধান্ত কী হয়, আলাপ আলোচনা কী হয় সেজন্য অপেক্ষা করছি, কারণ ওখানে এমন কিছু প্রস্তাব আছে যে রাজীব বোধহয় বলছিল কি সাংবিধানিক, হ্যাঁ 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 এই বিষয়টা আমি ভুলে গেছিলাম, না এটা এই বিষয়ে ভুলে গেছিলাম।
এটা এটাকে সংবিধানে যুক্ত করাটা প্রশ্ন যে তফসিলে রাখবে নাকি প্রিএম্বলে রাখবে, আর থাকলে অসুবিধা কি?
তা আমি এখন যেহেতু ড্রাফটটা আমরা সরকারের কাছে দিয়েছি, এ বিষয়ে হয়তো গোপনীয়তা রক্ষা করা আমার জন্য উচিত হবে।
বিএনপি কেন বিরোধিতা করছে?
শুধু এইটুকু আপনাদের কাছে বলতে চাই যে স্বাধীনতা পরবর্তীকালে, স্বাধীনতার পূর্ববর্তী অবস্থায় যারা জাতীয় সংসদ এবং এবং প্রাদেশিক সংসদে অ্যাসেম্বলিতে যারা ইলেক্টেড হয়েছিলেন, তাদের সমন্বয়ে তাদের সবার সাথে সম্পর্কিত করে যুদ্ধকালীন সময়ে রাষ্ট্র পরিচালনার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার হোক, প্রবাসী সরকার হোক, যে নামেও একটা সরকার গঠন করা হয়েছে। সেই জনপ্রতিনিধিরা, ইলেক্টেড প্রতিনিধিরা একটা ঘোষণাপত্র রেডি করেছে। সেটা নাইনটিন সেভেন্টি ওয়ানের টেন্থ অফ এপ্রিল সেই ঘোষণাপত্রটা রেডি হয় এবং সম্ভবত সেভেন্টিন্থ অফ এপ্রিল থেকে সেই ঘোষণাপত্রের মধ্য দিয়ে সরকার গঠিত হয়ে সেটা ঘোষণাপত্রের মধ্য দিয়ে সেই সরকার পরিচালিত। এবং তার পরবর্তীতে স্বাধীনতা অর্জনের পর সেই একই অ্যাসেম্বলি এবং ন্যাশনাল পার্লামেন্টের মেম্বারদের সমন্বয়ে গণপরিষদ গঠিত হয়। সেই গণপরিষদের, এটা নিয়ে বিতর্ক আছে, তারপরে this is factum ballot যেহেতু হয়েছে, সেই গণপরিষদে এক বছর আলোচনা করে সংবিধান প্রণয়ন করা হয়। সেটা নাইনটিন সেভেন্টি টুর ফোর্থ অফ নভেম্বর সম্ভবত এটা প্রণীত হয়, কিন্তু পার্লামেন্টের এটা অনুমোদনের পরে এটার কার্যকারিতা দেওয়া হয় সিক্সটিন্থ অফ ডিসেম্বর থেকে নাইনটিন সেভেন্টি টু, রাইট? তখন কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্রের কার্যকারিতা শেষ। তখন প্রেসিডেন্ট অর্ডার নিয়ে যে ওই অন্তর্বর্তীকালীন ওই ক্রান্তিকালীন সময়ে যে রাষ্ট্র পরিচালিত হয়েছে সেগুলোর কিছু কিছু রিপিল করা হলো, আর কিছু কিছু সংবিধানের তফসিলে এনে, আমি এই জন্যই এই আলোচনাটা আনলাম, সম্ভবত ফোর্থ তফসিলে এনে সেটা লেজিটিমেসি দেওয়া হয় বা এমবডিড করা হয়। কিন্তু আইনগুলো, প্রত্যেকটা আইন কিন্তু সংবিধানে উল্লেখিত নয়, বলো বলা হলো এটা তফসিলে থাকবে, এটা লেজিটিমেসি, এটা স্বীকৃতি। কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, নাইনটিন সেভেন্টি টুর সেই কনস্টিটিউশনেও সেই সরকারও স্বাধীনতার ঘোষণাপত্রকে কিন্তু তফসিলে সংযুক্ত করে নাই।
কারণ এটা লিটারেচার হিসাবে, এটা হিস্টোরিক ডকুমেন্ট হিসেবে আর্কাইভে থাকে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনে এম্বডিড করা থাকে না। এটা আমি আপনাদের স্মরণ করার জন্য, not for your knowledge, শুধু স্মরণ করে দেওয়ার জন্য বলছি। সেই ডকুমেন্টটা কিন্তু তখনকার কনস্টিটিউশনে এম্বডিড ছিল না, তফসিলেও ছিল না। এটা কি ইন্ডিকেট করে যে কোনো ঘোষণাপত্র এটা সংবিধানের অংশ হয় না। ঘোষণাপত্র হলো ঘোষণাপত্র, এবং সেটার রাজনৈতিক গুরুত্ব থাকে, ঐতিহাসিক গুরুত্ব থাকে, সেটা আর্কাইভে থাকে, যে জাতি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উল্লেখ করে, স্মরণ করে। এখন যে প্রশ্নটা আপনারা তুললেন, আমার এই অংশটা হয়তো আপনারা আলাদা করে প্রকাশ করতে পারবেন।
তার মানে বিএনপি চাচ্ছে না জুলাই ঘোষণাপত্র।
না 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 করেছেন। আমরা গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এর মর্যাদা, গুরুত্ব, মহিমা আমরা ধারণ করি। আমরা এটাকে স্বীকৃতি দিই, সারা জাতি স্বীকৃতি দেয়। এটাকে আমরা যথাযথ মর্যাদায় যথাযথ স্থানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে চাই। কিন্তু যে দাবিটা আপনি বললেন যে তারা হয়তোবা কনস্টিটিউশন অংশ করতে চায়, সেই জবাবটা আমি ইনডাইরেক্টলি আগে দিয়ে দিয়েছি। যদি এটা উপযুক্ত হবে, ঘোষণাপত্রের অংশ পুরাটা না নিয়ে শুধু গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের সেই চেতনাটুকু ধারণ করে স্বীকৃতি দেয়া চতুর্থ তফসিলে আনা যেতে পারে। দুই, এই গভর্নমেন্টের আমি মনে করি কোনো লেজিটিমেসি ক্রাইসিস নাই, যেহেতু আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুযায়ী অ্যাপিলেট ডিভিশনের অ্যাডভাইজরি রুল অনুসারে তাদের মতামতের প্রেক্ষিতে ভেরি মাচ কনস্টিটিউশনালি এই গভর্নমেন্ট গঠিত হয়েছে। তারপরেও ক্রান্তিকালীন বিধান মতে আর্টিকেল ওয়ান ফিফটি অনুসারে কনস্টিটিউশনের বিভিন্ন বিষয় তফসিলে অন্তর্ভুক্ত করার ট্রেডিশন আছে, আমাদের ইতিহাস আছে। সেই হিসাবে আমরা এটাও চতুর্থ তফসিলি এভাবে ধারণ করতে পারবো যে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের এই নিয়োগ এবং কর্মকাণ্ডের বৈধতা ফোর্থ তফসিলে এম্বডিড করে একটা লেজিটিমেসি, মোর লেজিটিমেসি দেয়া যেতে পারে। এইগুলো সব বিবেচনায় নিয়ে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এটা যেহেতু এখনও সেটেলড হয় নাই, সেজন্য ফর your knowledge এবং লেখার জন্য, জাতি জানার জন্য বললাম। সুতরাং আমরা স্বীকৃতি দিতে চাই, কিভাবে দিতে চাই, রাষ্ট্রীয়ভাবে কিভাবে দেয়া যেতে পারে সাংবিধানিকভাবে, সেই প্রভিশনগুলো উচ্চারণ করলাম।
কিন্তু রিপ্লেস করা তো যাবে না, রিপ্লেস করার প্রসঙ্গ কিন্তু এসছে, মানে ওই যে মূলনীতি।
যেহেতু কি রিপ্লেস পত্র যেখানে নাইনটিন সেভেন্টি টুর কনস্টিটিউশনেও এম্বডিড ছিল না, সুতরাং যে কোনো ঘোষণাপত্র যেখানে স্বাধীনতার ঘোষণাপত্র হচ্ছে একটা আলাদা মহিমান্বিত জিনিস। সেই বিষয়টা যখন ওখানে বিবেচিত হয় না, সুতরাং এই বিষয়টা আসলে তখন সাতই নভেম্বরের কথা আসতে পারে, উনিশশো নব্বইয়ের কথা আসতে পারে, সব কিছু আসতে পারে। সুতরাং আমাদের চিন্তা করতে হবে, কনস্টিটিউশন কোনো লিটারেচার নয়, কনস্টিটিউশনকে কনস্টিটিউশনের জায়গায় থাকতে হবে। লেজিটিমেসি দেওয়ার জন্য, ধারণ করার জন্য চতুর্থ তফসিলে যদি আনতে হয়, ঐক্যমত্য হয়, তাহলে পরে এখানেই সেফটি হিসেবে ক্রান্তিকালীন বিধানের সাথে আমরা গভর্নমেন্টের লেজিটিমেসি প্লাস জুলাই গণ অভ্যুত্থানের সেই ইমোশনকে, চেতনাকে, সেই ঘোষণাকে আমরা ওখানে এম্বডিড করতে পারি এবং সেই সেই লেজিটিমেসিটা ওখানেও আসতে পারে এবং সেটা চতুর্থ তফসিলে আসাটা মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটা হচ্ছে আমার সিদ্ধান্ত নয় বা দলের সিদ্ধান্ত নয়, এটা আপনাদের নলেজের জন্য এই বিষয়গুলো আলোচনায় আসতে পারে। হয়তো এটা সবাই বিবেচনা করলে সেরকম একটা সমাধান আসতে পারে। মূল কথা হলো আমরা রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃতি দিতে চাই, মর্যাদা দিতে চাই, এটা আমাদের দায়িত্ব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।